নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার কর্মযোগ চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয়, মীন রাশি রবির হাত ধরেই আসবে নবযুগের সূর্যোদয়, নতুন যুগের ভোর। দীর্ঘদিনের স্বপ্ন হবে পূরণ। আজ পনেরোই মে থেকে একটা মাস যা হাত দেবেন তাতেই সোনা ফলে যাবে। আশ্চর্যতম পাঁচ পাঁচটি ঘটনার সাক্ষী থাকবেন এই একটা মাসে। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি প্রত্যেক মীন রাশির জাতক জাতককে বলবো, আজ পনেরোই মে, আজ থেকে রবি প্রবেশ করেছে মীন রাশির দ্বিতীয় থেকে তৃতীয় স্থানে, অর্থাৎ মেষ থেকে বৃষ রাশিতে। এর ফলে মীন রাশির জীবনে আসতে চলেছে অবিশ্বাস্য পাঁচ পাঁচটা খুশির খবর। তাদের জীবনে আসবে সমৃদ্ধি, সমৃদ্ধি কেটে যাবে যাবতীয় আশঙ্কা, যাবতীয় দুরাশার মেঘ। সূর্য হাসবে উজ্জ্বল, সূর্য হাসবে জজুল্যমান হয়ে, আর মীন রাশির জীবনে আসবে স্বস্তির নিঃশ্বাস। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি আমার কর্মযোগ চ্যানেলের প্রত্যেক সাবস্ক্রাইবার এবং যারা মীন রাশির মহিলা পুরুষ আছে তাদের জানাবো, আজ থেকেই তাদের জীবনে বিরাট একটা পট পরিবর্তন হয়ে গেল। কারণ আজ রবি তার রাশি পরিবর্তন করলো, রবি প্রবেশ করলো দ্বিতীয় থেকে তৃতীয় স্থানে, আর তৃতীয় স্থানে রবির প্রবেশ কোনো সাধারণ ঘটনা হতেই পারে না। কেননা রবি এখানে প্রবেশ করার ফলে রবি সরাসরি দৃষ্টি দিচ্ছে মীন রাশির ভাগ্যস্থানে। এর ফলে ভাগ্যোদয় হবে মীন রাশির জাতক জাতিকা। কোন পাঁচটি সুখবর পাবে তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলবো, আমার এই কর্মযোগী ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। মীন রাশি রবি হচ্ছে আপনার কাছে ষষ্ঠের অধিপতি। সেই ষষ্ঠপতি রবি তৃতীয় অবস্থান করার ফলে আপনার জীবনে বহু সমস্যার সমাধানের পথ আজ থেকে খুলে গেল। আজ পনেরোই মে থেকে দীর্ঘ একটা মাস রবির আশীর্বাদ পেতে শুরু করবে প্রত্যেক মীন রাশির মানুষেরা। আপনি যদি মহিলা বা পুরুষ যেই হন, আপনি যদি মীন রাশি হন, জানবেন রবির এই রাশি পরিবর্তন আপনার জীবনে আনবে সম্পূর্ণ উন্নতির সুযোগ। আপনি যদি মীন রাশি হন, আপনার জীবন ভরে উঠবে সুখে, শান্তিতে, আনন্দে এবং সমৃদ্ধিতে। প্রথমেই জানা দরকার কি সেই প্রথম যে খুশির খবর যা মীন রাশিরা এই এক মাসের মধ্যে পাবে। যেহেতু রবি হচ্ছে ষষ্ঠের অধিপতি, তৃতীয় অবস্থান করছে, এর ফলে আপনার প্রথম সৌভাগ্যের খবর আসছে, তা হচ্ছে শত্রুনাশ।
দীর্ঘদিন ধরে যে শত্রুরা আপনাকে নানাভাবে উত্ত্যক্ত করছিল, যে শত্রুরা আপনার ক্ষতি সাধন করছিল, সেই শত্রুতার নাশ ঘটবে রবির আশীর্বাদে। আপনি শত্রুকে বিশেষ টাইট দিতেই পারবেন। আপনার জীবনে শত্রু হন্তার যোগ আসবে, আপনি জীবনে শত্রু নাশ ঘটাতে পারবেন আপনি যদি বিশেষভাবে মীন রাশির জাতক জাতিকা হন। দ্বিতীয় সৌভাগ্যের খবর, সম্মান বৃদ্ধি। আপনার মান সম্মান বৃদ্ধি পাবে। জগতের বুকে আপনি সকলের কাছে সম্মানের পাত্র হবেন। আপনার জীবনে সম্মান বৃদ্ধি পাবে আর বৃদ্ধি পাবে নিজের উন্নতি যোগ। তাই আপনি যদি মীন রাশি হন, আপনাকে সম্মানিত হওয়ার বিরাট সুযোগ করে দেবে রবি। রবির আশীর্বাদে আপনার সকল কাজে সম্পূর্ণভাবে সৌভাগ্য আসবে। যে কোনো কাজ আর আটকাবে না, সকল কাজ আপনার দ্বারা অতি সহজে হবে। তবে বলবো, আপনার জীবনে অবশ্যই রবির প্রভাব পড়তে চলেছে। রবির আশীর্বাদে আপনিও নানা কাজে হাত দিতে পারবেন আপনি যদি বিশেষ করে মীন রাশির জাতক জাতিকা হন। তৃতীয় সৌভাগ্যের খবর আসছে, আপনার সম্মান বৃদ্ধি। রবি মানে কর্ম, রবি মানে যশ, খ্যাতি, প্রতিপত্তি, সমৃদ্ধি আনে। সেই রবি এইবার আপনার জীবনে নাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি, সমৃদ্ধি বৃদ্ধি করবে। আপনার জীবন ভরে উঠবে সুখে, শান্তিতে, আনন্দে। তাই বলবো, রবির এই আশীর্বাদ আপনার কাছে যথেষ্ট সৌভাগ্যের হয়ে উঠবে আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক, মীন রাশির জাতক জাতিকা হন। কেননা রবির আশীর্বাদ আপনি সবচেয়ে বেশি পরিমাণে পাবেন। রবির আশীর্বাদ আপনি সরাসরি রবির আশীর্বাদে আপনার জীবন সুখে শান্তিতে ধন্য হবে। এছাড়া আরও একটা খুশির খবর আসছে যা সত্যি অবিশ্বাস্য। যেহেতু আপনার সঙ্গে আপনার সঙ্গে আপনি মীন রাশি, আপনার সঙ্গে রবির মিত্রতার সম্পর্ক, তাই রবির এই রাশি পরিবর্তন আপনার জীবনে চরম উৎকর্ষতা নিয়ে আসবে, চরম মিত্রতা আনবে। একে অপরের মিলে যে কাজ করলে যে কোনো কাজ অতি সহজে সম্পন্ন হয়, তা আজকের দিন আপনাকে ভালোভাবে বোঝাতে পারবে আপনি যদি বিশেষভাবে মীন রাশির জাতক জাতিকা হন। তাই বলবো, মীন রাশি আপনার জীবনে বিশেষ সমৃদ্ধি যোগ আছে যা আপনাকে একটা বিরাট সাফল্যের অভিমুখে নিয়ে আসবে আপনি যদি মীন রাশি হন। এরপরে আরও একটা সৌভাগ্যের খবর আছে যেটা সত্যি অবিশ্বাস্য। আপনার পারিবারিক জীবনে অশান্তি, দুঃখ, করার জন্যে রবি যথেষ্ট। রবির আশীর্বাদে পারিবারিক জীবনে যে কোনো সমস্যা নিশ্চিত সমাধান হবে। রবির আশীর্বাদে আপনার জীবন সব দিক থেকে উন্নতিতে ভরে উঠবে। রবির আশীর্বাদে আপনার জীবনযাত্রার বিরাট পরিবর্তন ঘটতে চলেছে আপনি যদি বিশেষভাবে মীন রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশিকে জানালাম রবি এই যে রাশি পরিবর্তন করেছে তার জন্যে তারা পাঁচ পাঁচটা সুখবর নিশ্চিত পাবে। তবে এখানটা একটা কথা মনে রাখা দরকার, আপনার জীবনে আপনি যাই করুন নাই করুন, আপনি অবশ্যই প্রত্যহ সূর্যদেবকে জল দেবেন। জলের মধ্যে লাল ফুল, আতপ চাল দুর্বা দিতে ভুলবেন না। পিতা মাতাকে রোজ প্রণাম নিবেদন করবেন, এতেই জীবনে যথেষ্ট সাফল্য পাবেন। আপনি যদি বিশেষভাবে মীন রাশি জাতক জাতিকা হন, আপনি যদি মীন রাশি হন, আপনার জীবনে সর্বোচ্চ উন্নতির যোগ অবশ্যই আসবে। তাই বলি, যদি মীন রাশি আপনার জীবনে এই যে রবি রাশি পরিবর্তন জীবনকে একটা বিরাট সমৃদ্ধির অভিমুখে নিয়ে আসবে। জীবনের প্রত্যেকটা দিক এবার আপনাকে বিশেষ চরিত্র বলে সামলান দিতে হবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ রবি রাশি পরিবর্তনের ফলে কী সৌভাগ্য তারা লাভ করতে চলেছে সে সম্পর্কে আলোচনা করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে মীন রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই কর্মযোগী ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে আমি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।